মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ভাই, কত সুন্দর একটা দৃশ্য। পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ রেজওয়ান ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন, কত সুন্দর টেকে সবার সাথে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। আপনাদের কাছে মোহাম্মদ রেজওয়ান ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই মানুষটা ইসলামটাকে কতটা ভালোবাসে। প্রায় সময় দেখবেন খেলাধুলার পাশাপাশি সব সময় নামাজের সময় হলে নামাজ আদায় করে নিবে। এই মানুষটাকে আসলেই ভাই আমার কাছে বিশেষ করে অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। দেখবেন প্রায় সময় খেলাধুলার পাশাপাশি মাঠের মধ্যে সুন্দর থেকে একসাথে নামাজ আদায় করে নেয়। এগুলা দৃশ্য দেখলে ভাই আসলেই ভালো লাগে। বিশেষ করে মোহাম্মদ রেজওয়ান ভাইকে এই জন্যই ভালো লাগে, মোহাম্মদ রেজওয়ান ভাই সব সময় প্র্যাকটিসের পাশাপাশি খেলাধুলার পাশাপাশি ইসলামটাকে কখনোই ভোলে না।